আমার জীবন শূন্য আজ, চাই একটু তোমার ভালোবাসা। তোমার একটু ভালোবাসার জন্যই তো আছি আমি আশায়। তোমার আগমনে আমার জীবনে এসেছিল অনেক খুশি। খুশি ছিলাম বলে দেখতে পাইনি তোমার এই শয়তানি হাসি। যখন কেউ প্রেমে পড়ে উড়ে চারিদিকে প্রজাপতি, প্রথম প্রথম সবই ভালো থাকে, পরে খারাপ হয়ে যায় পরিস্থিতি। জমা রেখেছি বেদনাগুলো, নেব আমি প্রতিশোধ। পেয়েছি আমি অনেক কষ্ট, আজ চাই একটু আমার প্রেমের ওষুধ। এতদিনেও বুঝলাম না আমি প্রেম ছিল না ছিল শুধু ভণ্ডামি। আমার ভালোবাসা লাগে তোমার তুচ্ছ, কিন্তু আমার কাছে ছিল সব দামি। কোনো কিছু চাই না আমার, থাকো শুধু আমার পাশে। যদি সেই পুরনো দিনগুলো আবার যদি ঘুরে আসে। খোঁজে আছি ভালো হৃদয়ের, পাই যদি কারো দেখা, আমার সঙ্গে থাকো যদি, ছাড়বো না তোমায় একা। আমি মরে গেলেও মরবে না আমার ভালোবাসা কোনো দিন, তুমি যদি আমার ভালোবাসাকে না করো হীন। মন কোনো কথা মানতে চায় না, চাই শুধু তোমায়। চলো না তুমি আর আমি দূরে কোথাও পালিয়ে যাই। আজ আমার ভালোবাসাটা লাগছে তোমার মিথ্যা, আসল ভালোবাসা জানতে হলে বোঝো আমার মনটা। আজ বদলেছ তুমি, বদলে গেছে তোমার প্রেমের মানুষ। কাল যাকে ভালোবাসতে সে আজ তোমার কাছে অচেনা মানুষ। যত কষ্ট ছিল আমার হৃদয়ে আজ সব বার হয়ে গেল। আমার জীবনে ছিল অন্ধকার, আজ জ্বলছে নতুন স্বপ্নের আলো। প্রেমে মন ভেঙে আজ খাচ্ছি আমি ঠোকর। ভালোবাসার মানুষগুলো কেন করে দুর্ব্যবহার? ঘুমন্ত অবস্থায় আমার স্বপ্নে ভেসে ওঠে তোমার মুখ। জানি এটা সত্যি নেই, তাও এটাতেই আমার ভীষণ সুখ। হৃদয় ভাঙছে, হচ্ছে কষ্ট, সামলানোর কেউ নেই। ভালোবাসায় ভুল করেছি আমি, এটা শুধু দুঃখই দেয়। কথা বলি হাসি নিয়ে, মনের মাঝে চেপে রাখি অশ্রু। চেয়েছিলাম আমি মানুষ, ভগবান দিল আমায় দস্যু।